আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা সমস্যা হয়েছে। সমস্যাটা হচ্ছে আজকে বাসায় সকাল থেকে গ্যাস নাই, চারটা পনেরো বেজে গেছে প্রায়, কিন্তু গ্যাস না থাকার কারণে কিছুই করতে পারতেছি না। আনাসের খাবারটা শুধু কোনো রকম অল্প একটু গ্যাসে রান্না করছিলাম, আর আমাদের আমার জন্য কিছুই করতে পারতেছিলাম না। তো এখানে আগের দিনের যে ভুনা খিচুড়ি ছিল সেটা আমি ফ্রিজ থেকে নামায় রাখছি, সাথে ভাতও নামায় রাখছি যে যেটা খাওয়া যায়। ভাতটা যদি একটু নর্মাল হয় তাহলে ভাতই খাবো, আর যদি ভুনা খিচুড়িটা খাওয়া যায় তাহলে খাবো। পরে ইমু আমার ফোন দিয়ে বলতেছে যে কেতলিতে পানি গরম করে হচ্ছে ভুনা খিচুড়িটা তুমি একটু দেখো ভাপে গরম করা যায় কি না। তো এখানে হচ্ছে আমি যে গরম পানি বলে দিয়ে দিচ্ছি, পরে হচ্ছে এখন খিচুড়িটা আমি ঢাইকা দিব, দেখি খিচুড়িটা গরম হয় কি না। এটা ইফতারের ঠিক কিছুক্ষণ আগে। তারপর চিন্তা করলাম আচ্ছা থাক তাহলে ভাত দিয়ে ইফতারটা করে নেই আজকে। তো এই যে এখানে আমি খেজুর আর জিলাপি নামায় রাখছিলাম, আর এখানে হচ্ছে আমি অল্প কয়েকটা ভাত নিছি। তারপরে যদি দেখি যে ক্ষুধা থাকে তাহলে একটু খিচুড়ি খাবো। তারপরে হচ্ছে দেখি খিচুড়িটা ভালোই গরম হয়েছে, মানে একদমই গরম গরম লাগতেছিল, তাই একটু খিচুড়িটাও খাই নিলাম। তো খিচুড়ির সাথে একটু সালাদ নিছি, ভালো লাগতেছিল না, ভাবছিলাম একটু ডিম ভাজবো, কিন্তু আসলে গ্যাস নাই তাই ডিম ভাজতে পারতেছিলাম না। পরে রাতে সাড়ে দশটার পরে হচ্ছে গ্যাস আসছে। তো এখানে হচ্ছে ইমুরও নাকি বাসায় আসার পর বলছে ক্ষুধা লাগছে, তাই আমি একটু ডিম পোস্ট করে দিয়েছিলাম আর একটু নুডলস সিদ্ধ করে দিলাম। তো আর আমি একসাথে একটু নুডলস সিদ্ধ খাবো। তারপরে হচ্ছে মানে নুডলসটা রান্না করতে ভালো লাগতেছিল না, আমার খুবই হচ্ছে মাথা ব্যথা করতেছিল, কারণ হচ্ছে ইফতারের পর একটু চা খাইলে মাথা ব্যথা ভালো লাগে, কিন্তু আসলে চা খাইতে পারতেছিলাম না, তাই খুব মাথা ব্যথা করতেছিল। আর এখানে ভাতটা আমি তাড়াতাড়ি বসাই দিছি। তো এই যে আমার নুডলস নিয়ে বসছি, আর এই ডিম পোস্ট সহ নুডলস মুখে দিছি, তাই আমি একটু নুডলসটা সিদ্ধ করে খাইতেছি। আর এই যে এখানে হচ্ছে আনাস খেলতেছে, তো ওরে হচ্ছে আমি জিজ্ঞেস করলাম তুমি কি খাবা, তো ও আসলে ওরকম কোনো গুরুত্ব দিল না, তাই আমি আমার মতো করে খাইলাম। পরে হচ্ছে ইমু বাজার করে নিয়ে আসছে যে লতি, তো লতি দেখে খুব রাগ করতেছিলাম যে এত রাতে লতি রান্না করব। পরে অল্প কয়েকটা লতি রান্না করতে চাইলাম যে আচ্ছা ঠিক আছে, যেহেতু মানে ইফতারিতে ওরকম ইমুর খাওয়া দাওয়া হয় নাই, তাহলে হচ্ছে আজকে একটু লতি রান্না করি, অল্প একটু রান্না করব, একদমই সামান্য একটু রান্না করব। তাই এখানে হচ্ছে আমি পেঁয়াজ আর হচ্ছে রসুন বাটা দিয়ে মশলাটা কষায় নিছি, তারপরে শুটকিগুলোও দিয়ে দিছি। তো শুটকিগুলো ভুনা হওয়ার পরে আমি লতিটা দিয়ে দিচ্ছি। এখন অল্প একটু পানি, সামান্য একটু পানি দিব জাস্ট লতিটা সিদ্ধ হওয়ার জন্য। লতিটা হচ্ছে আমি একদম শুকনা শুকনা খাই, এরকম একদম মানে ঘাটা খাই না। অনেকেই দেখি একদম মানে লতি একদম ঘাটা করে ফেলে, সেটা আমার পছন্দ না। তো পরে চিন্তা করলাম যে একটু তাহলে বেগুন ভর্তাও করি, আর হচ্ছে একটু আলু ভর্তাও করছি। তখন হচ্ছে আলু অনেকগুলো নামায় রাখছিলাম যে একটু আলুর চপ আর আলু ভর্তা করবো। তো এই যে রাতের জন্য আজকে আলু ভর্তা, বেগুন ভর্তা আর হচ্ছে শুটকি দিয়ে লতি দিয়ে তো খাওয়া দাওয়া শুরু করে দিছি ইমু। তো আমিও খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।